বেশি হচ্ছে, বেশি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা যাচ্ছি বাজারের দিকে, দেখি কি পাওয়া যায়, মাছ টাছ যদি পাইতে নিয়ে আসি। কার ধান ডাঙাও রে বা? কার ধান ডাঙাও? তো ভালো কিছুদিন থেকে বাজার খরচ করি না, তো আজকে জন্য বাজার যাচ্ছি, যা কিছু নিয়ে আসি। সকালবেলা একদম রোদ ঝিলিমিলি করতেছে। তো বাড়ি থেকে একটু দূরে আমাদের এই পাকা রাস্তা, সেই পাকা রাস্তায় উঠলাম। রাস্তাটা আগে এরকম পাকা ছিল না, আগে ছিল মানে ভাঙ্গা রাস্তা ছিল। তো এখন রাস্তাটা পাকা হয়েছে, অনেক ভালো হয়েছে, মানে যাতায়াতের সুবিধা হয়েছে অনেক ভালো।
লালুটিয়া কত রে বা? লালুটিয়া লালুটিয়া কত? আমার ডিগির থেকে আবার ডিগি বল দিয়ে তুলে নিয়ে এসে 140 টাকা 150 টাকা কেজি নেয়, আর তোমার ধরেন 220 টাকা, কেমন হয় দাদা? এগুলো এগুলো কি মাছ রে ভাই? এগুলো রুই। রুই কত? কে 200 করে ধরা যায় না? 200 করে ধরা যায় না? 200 করে ধরা দাও, 1 কেজি দাও। ক টাকা? সাথের কাস্টমার মুই সাথের কাস্টমার বেশি দাম ধরে না।
এইটা করো, এইটা করো। এটা কত টাকা আছে নিলে? 220। আর সিলভার কামিজ?
সিলভার কামিজ
হ্যাঁ, 220 আর 120। ফাতরামি ফাতরামি এলা করে জায়গা না।
তো ওই যে আপনাদের ভাই সকাল সকাল বাজারে গেছিল, বাজারে যেয়ে মাছ নিয়ে আসলো। এটা কি মাছ বলে?
রুই মাছ।
এই যে মাছগুলো অনেক সুন্দর রুই মাছ।
রুই
কাল বাউসের মধ্যে দেখা যায়, এই যেটা কাল বাউস মাছ।
না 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 না,
না না, এটা কাল বাউস। এই দেখো, আপনারাই বলবেন যে এটা কাল বাউস নাকি রুই।
দেখ
এটা কাল বাউসের মতো দেখতে। এই যে
মাছ আমার করলে রুই মাছ
এটা রুই মাছ, এটা কাল বাউস। এই যে সবখানি কালা না
কালা থাকে কালবাউস।
দেখতো। তা মাছগুলো এখন কাটে নেই, ওটা কাল বাউসের মতো দেখতে। আর ওটা সে রুই মাছ, কাকু দেখতে কাল বাউস না। মাছ কি দিলাম দিব,
কি দিয়ে রান্না করবো?
ঘরে তো কিচ্ছু নাই, বাজার
তাই আমি যে বাজারে যা ফোন দিলাম যে কাঁচা বাজারে কি নেওয়া লাগবে, তুমি তো ওখানে কইলেও না আমারে।
মনে নাই।
মাছগুলো সেই সুন্দরভাবে পিস করা হয়েছে।
এখন মাছের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিই, এখন একটু লবণ দিয়ে দিই। এখন মাছটা মাখাই নিই। এখন মাছটা মাখানো হয়ে গেছে। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো একটু উল্টায় দিই। ওই কড়াইয়ের মধ্যে ভাজি খেলে অনেক সুন্দর হয় মাছ ভাজি, একদম চলচলা হয়ে গেছে, চলচলা হয়েছে না, অনেক সুন্দর হয়েছে না।
এটা ভাঙে না, এটা
তো ওই যে এখন মাছ ভাজি হয়ে গেছে, এখন নামাই নেই মাছ ভাজিগুলো, অনেক সুন্দর হয়েছে। এই যে,
ভাজিটা সে মানে মাছ ভাজার আছে ভালো হয়েছে না।
এই যে কি সুন্দর হয়েছে। এখন এই যে মাছের মাথা হয়ে যায়।
তো এই যে বাড়ির পাশে অনেক সুন্দর সুন্দর পুঁই শাক, এই যে শাকগুলো অনেক মোটা মোটা হয়েছে দেখা যায়।
এ লাভলি, ওই পেশে চাইতে এদিকে পুঁইশাকগুলো,
এই দেখো না পাতাগুলো কত সুন্দর। এই যে
এদিকে পুঁইশাকগুলো ভালো মোটা হয়েছে, পাতাগুলো ঢালা ঢালা।
লেসে কাকু বাড়ি যাত জানো, ভাইয়াদের বাড়ি, মানে ওদের বাড়ি থেকে আইনে খাওয়া হয়েছে।
ও
হ্যাঁ, ডাটাগুলো গাড়ি দেওয়া হয়েছিল, সেখান থেকে হয়েছে।
তো ওগুলো কি মাছ দিয়ে রান্না করবা?
হ্যাঁ, পাতাগুলো সে সুন্দর সুন্দর করলাম।
ডিগির যায় না ফিস।
বেশি হচ্ছে, বেশি হয়ে গেছে।
এই অল্পতে বিসি হয়ে গেছে গা,
অনেক খুশি ছাড়ছে। লাউ শাক হয়েছে এদিক দিয়ে, অল্প করে তুলি না। পাতাগুলো অনেক বড় বড় হয়েছে। ইস দেখো, কি করা যায় জানো না, পান পাতা না, আমি কইছি যে ছোট ছোট মাছ আছে না, মোয়া মাছ, ওর মধ্যে দিয়ে কি মনে করলে
পান পাতার মতো। হ্যাঁ হ্যাঁ, এই আজকে বাজারে ছোটো মাছ ছিল আজকে।
দিয়ে এরকম করে বড়া ভেজে খাওয়া যায়, কি মনে করে মনে নাই। সে খাওয়া অনেক মজা লাগে। পাতাগুলো বেশি বড় বড় ছিল।
আমগো হাঁসগুলো কি ডিগিতে নাকি?
হ্যাঁ,
ওগুলো হইব।
ডাল বেশি দিলে তাই না।
হ্যাঁ,
চলো
let's go, চলো
লেবু
হইব, এগুলো হইব।
শাক,
লাউ শাক তো ভালো দেয়, আলাদা লাউ শাক তো হয়েছে অনেক। এই যে খালি গাছ, কয়দিন আগে যে ইয়া এই জাঙ্গিটা দিলাম।
তাই শাক হয়েছে না,
হ্যাঁ, আর এবার তো মানে আম গাছে আম ধরতে পারে, এটা হাড়িভাঙ্গা আম।
শাক দিবি
হ্যাঁ,
চলো
এটা হাড়িভাঙ্গা আম, এটা বুঝছো?
আমি দেখি তুমি গাছ হয় না,
হ্যাঁ,
চলো কয়দিন পরে ওই যে শাক অনেকগুলো তুললাম। এই যে শাকগুলো দেখতে অনেক সুন্দর। এই যে তো এই এখন পুঁইশাকগুলো পাইতে নেই। আর এই জায়গায় এই যে মাছ ভাজি ছড়াই দিচ্ছে, এই জায়গায় মাছের মাথা
আমাদের মাছ ভাজি হচ্ছে, মাছ ভাজি হচ্ছে, এই দেখ তরকারি কাটা হচ্ছে।
তরকারিও কাটা হচ্ছে। একলা তো সব কিছু জুলুম হয়ে যায়,
তা তো অবশ্যই।
তরকারি কাটা বাছা বাটা ঘষা, তাই না?
লাভলি মাঝে মাঝে কয় তোমার একটা ভাই দেখলে ভালো হইতো। আর ভাই দেখলে তোমার ভাইয়ের বউয়ের সাথে ঝগড়া লাগে, হ্যান লাগে ত্যান লাগে।
কি আর ঝগড়া লাগুক, যায় যায় বোনের মনের মতো থাকলে কোনো সময় ঝগড়া লাগে না, বুঝলে না?
তারপর কে একলা সংসারে খারাপ? হ্যাঁ, একলা সংসার আছে খারাপ কি এটা?
একলা সময় খারাপ না, তারপরেও মনে ভাবি যে দেওয়ার থাকতো কি বাসর থাকতো,
বিয়ে খারাপ হইতে।
বিয়ে খাওয়ার কি স্বাদ লাগে। এখন করে আবার তেল দিয়ে দিই, এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই, এখন লবণ দিয়ে দিই, এখন মরিচ গুঁড়ো দিয়ে দিই, এখন হলুদ গুঁড়ো দিয়ে দিই, এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই, এখন একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা একটু কষাই নিই। এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই, এখন একটু নাড়া দিয়ে দিই। এখন দাইকে দিয়ে দিয়ে একটু কষাই নিই।
এখন তরকারিটা কষানো হয়ে গেছে, জলে পানি দিয়ে দিই। এখন তরকারিটা বলক উঠে গেছে, এখন মাছ দিয়ে দিই। মাছ নামতে যায় না, এখন ডাইকে দিই। এখন তরকারিটা হয়ে গেছে, এখন নামায় নেই।
তো লাভলি যে বাড়ির যত ঘরের ধারে আছে এগুলো লেপা পোছা করতেছে। দিনের বেলা লেপা পোছা করবে, রাতের বেলা কবে হাত ব্যথা করে না। তো এদিক দিয়ে যে এদিক দিয়ে সব সম্পূর্ণ লেপা পোছা শেষ, এদিক দিয়ে একদম সম্পূর্ণ ক্লিয়ার করলো আজকে। এটা নিপলে আজকে এটা নিপলে শেষ না,
এই তো আর না ফাটান্তি নেই, একবারে কাটামারি পর।
কাটামারির পর
কালকে উঠানটা নিচ্ছি
ওটা তো আর নেপা লাগবে না, না
না, গোবর দিয়ে নিচ্ছি, তারপর সময় ফেলে নেবো মাটি দিয়ে।
দেখবে হাত কাটবে কিন্তু।
কাটছে আমার একটা নৌকা নিয়েছে।
হ্যাঁ, টিনের ওদিক দিয়ে সাবধান।
তো সকাল থেকে কাজের উপরে ছিলাম, কাজ গরু ছাগলগুলো খাবার দেওয়া, সব কিছু করা, গরু এক একে দুইবার খাবার দেওয়া, দুইবার পানি দেওয়া, ছাগলগুলোকে যে পাতা কেটে দেওয়া, সবই শেষ করলাম। শেষ করে এখন গোসলে চলে যাব, গোসল দিতে যাবো এখন। একদম বিকেলবেলা এটা সময়, তো সন্ধ্যার কিছু এক মুহূর্ত এটা, সূর্য অস্ত চলে যাচ্ছে। তো ঠিক আছে, এরই সাথে আজকে ব্লগটা শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।